বামে, এই এই প্রয়োজনে এই। আচ্ছা, main road, main road skill test যাচ্ছি। ওকে ঠিক আছে, এক নাম্বার গিয়ারে রেখে মুভ দিয়ে সেকেন্ড গিয়ারে চলে যাবেন, যান। এই সাবাস, কমান, এই সাবাস, যান। হ্যাঁ কমান, রিল্যাক্স, হ্যাঁ তাকান, হ্যাঁ তাকান, তাকান, হ্যাঁ সাবাস। গিয়ার বাড়বে, গাড়ি বুঝতে হবে কখন গিয়ার চায়, শক্তি চায়, কখন গতি চায়।
আবার এই মোড় না, এই জন্য আর কি বাড়াবো কি বাড়াবো না,
হ্যাঁ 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 কমান, সোজা অবস্থায়, হ্যাঁ বামে বামে, এই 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 সিএনজি, এই কি তুমি রাস্তার মাঝখানে খাড়াইলা, দাম করে কোন না দেখা ঠুস করে ঘুরাই দিলা, কাহিনী কি? মরার পরে দুঃখিত করে লাভ হইব? গিয়ার কি আসবে আবার। ঠিক আছে যাও যাও, ভুল করো না, ভুল করো না।
কোন দিকে যাবো?
হ্যাঁ যান, প্রথমবার যেভাবে ঘুরছিলাম সেভাবে। এই মাথা রাখবেন রাস্তার বাম পাশে এক্সট্রিম লেফট, সতর্ক থাকতে হবে। সংযুক্ত সড়কে গাড়ি ঢুকতে পারে, বেরোতে পারে। উল্টা পাশ থেকে ওই দেখছেন রিক্সা টিক্সা এগুলো আসে, সুতরাং বাম পাশে রোডে একটু রিস্ক বেশি থাকে। হ্যাঁ ডানে যাব ওই ওইখান দিয়ে। হুম হুম যান, সাইকেলের মতন সুরসুরায় নিয়ে যাব, দেখে শুনে। এই প্রয়োজনে এই কি অসুবিধা দেখছেন, অটো রিক্সাগুলি কি অবস্থা করে, সতর্ক না চললে কি বিপদ। নতুন একটা ভয়ের কারণ হচ্ছে এটা।
বাইক চালানোর থেকে ওইটা বেশি,
হ্যাঁ চালানোর চেয়ে ওইটা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ।
মাঝখানে যাওয়ার দরকার আছে।
ব্যাটারি চালিত রিক্সাগুলি খুব বাইরে গেছে আন্দোলনের পরে, সব ঢাকার বাইরে থেকে চলে আসছে। সাবাস,
সামনে গিয়ে কি থ্রটল ছেড়ে দিব, ক্লাচ ধরবো না,
জাস্ট ডাউন শিফটের আগে ক্লাচ ব্যবহার হবে।
ডাউন শিফট করবো,
হ্যাঁ, জাস্ট ডাউন শিফটের আগে ব্যবহার হবে।
মানে ইউটার্ন নিবো কি ক্লাচ, মানে থ্রটল ছাড়া?
হ্যাঁ, ক্লাচ ক্লাচ ধরে, কারণ আপনি তো স্লো করে ফেলবেন তখন। স্লো স্লো, হাতে পায়ে দুটো ব্রেক একসাথে একসাথে ব্যবহার হবে। আর আরও ব্রেক, ঠিক ডান পাশের লেন থেকে ডান পাশের লেনে, এবং টার্নের সময় খেয়াল রাখতে হবে। আবার সেই অটো রিক্সা, ডানে তাকাই ডানে তাকাই, থ্রটল কন্টিনিউ হয়েছে কেন? যার কারণে gear down shift down shift, throttle continue হওয়াতে আপনি কিন্তু এই লেনে চলে আসছেন। আপনাকে আসতে হবে এই লেনে। ভুল লেনে যদি এন্টার করেন বিপদে পড়ে যাবেন। মানে গতি আরও কমায় দিতে হবে, কারণ আপনার গতির উপরে ডিপেন্ড করছে আপনার টার্নটা, টার্নের রেডিয়াসটা। যত কমায়া গতি নিয়ে আপনি এন্টার করতে পারেন, মাথা রাখবেন সেটা, তত আপনি সেফ। হুম, ফাঁকা রাস্তায় সবসময় লেন দখলে রাখবেন, একবারে সেন্টারে অবস্থান করবেন ফাঁকা রাস্তায়। হঠাৎ করে যেন কোনো গাড়ি সিগন্যাল দেওয়া ছাড়া ঢুকে যেতে না পারে। স্লো, আরও স্লো, আরও স্লো, আরও স্লো, আরও স্লো, বামে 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 বামে, আরও স্লো, আরও স্লো। হ্যাঁ, এই গিয়ার ডাউন শিফট, ওকে, এই ডাউন শিফট না করলে বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে ক্লাচের পূর্ণ ব্যবহার করতে হবে, ঠিক আছে? এখানে ক্লাসলেস থাকা যাবে না তখন। যত স্লো করবেন ক্লাচ তত বেশি ব্যবহার করতে হবে। ওয়াইড কার্ভগুলোতে তখন ক্লাসলেস থাকবেন, মানে ন্যারো কার্ভগুলোতে ক্লাচ অবশ্যই ব্যবহার করবেন। ইন্টারসেকশনে খেয়াল রাখেন, মাঝখানের লেনে অবস্থান করা, যেন আপনার ইন্টারসেকশনে ভিজিবিলিটি বাড়ে।
কোন দিকে যাচ্ছি?
হ্যাঁ, সোজা সোজা যাব, সোজা, এই কমান। হ্যাঁ, খেয়াল রাখতে হবে ডানে বামে যে কোনো জায়গা থেকে। এই যে হ্যাঁ, ডানের লেন, সেফ লেন চলে যাব, যেহেতু আমার লাস্টে you turn, যেহেতু আর কোনো ইন্টারসেকশন নাই, আমার ডান পাশের লেনেই অবস্থান আগে থেকে নিতে হবে। খেয়াল রাখবেন এই ডান পাশের লেন থেকে যেন আমার ডান পাশে ঢুকে, যত কম স্পিডে আপনি টার্নে এন্টার করতে হবে, একবার ঘেসে।
আমি কি ইউটার্ন নিবো?
হ্যাঁ, you turn, হাতে পায়ে দুটো ব্রেকে ব্যবহার, সম্পূর্ণ ব্যবহার, ক্লাচের সম্পূর্ণ ব্যবহার। এখন আরও স্লো, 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 লাগলে দিতে পারবো। এই গিয়ার ডাউন শিফট হয়ে গেছে না, এবার ডানে তাকাই, ডানে তাকাই, ঠিক জাস্ট গাড়ির এই সাইড দিয়ে তাকান। এবার হয়েছে, এবার খেলাটা বুঝছেন? এই হ্যাঁ হ্যাঁ,
মানে পাওয়ার পাওয়ারই সমস্যা বুঝছো?
আপনি তাকাইছেন যেদিকে আপনার বাইক চলে গেছে সেদিকে, আপনি গাড়ির ডান পাশ দিয়ে ফাঁকা স্পেসে তাকাইছেন, ফাঁকা স্পেসে। এবার আমার লেন চেঞ্জ করতে হবে, লুকিং গ্লাস তাকায় ইন্ডিকেটর ব্যবহার করে লেন চেঞ্জ করি বামে। ওকে ওকে, এবার বামে যাই, স্লো। এটা হোয়াইট কার্ভ, এখানে ক্লাচলেস, এখানে ক্লাচলেস, হোয়াইট কার্ভ। ওকে, এবার ডাউন শিফট, ক্লাচ টেনে, আবার এবার ক্লাচ মিলিয়ে দিব। ওকে, কমান, সাবাস, গিয়ার বাড়বে আরামসে। গিয়ার আর বাড়ার অর্থ এ না যে আপনাকে গতি বাড়াতে হবে, একই লেভেলে থাকবে। কমান, রিল্যাক্স, সাবাস। হ্যাঁ, এই এই খেয়াল রাখতে হবে ইন্টারসেকশন যেন ভিজিবল থাকেন, আপনি মাঝখানের লেনে অবস্থান করলে ভিজিবল থাকবেন। ওকে, এবার যেহেতু you টার্ন, আপনাকে আগে ডান পাশের লেনে অবস্থান নিয়ে নিতে হবে।
আমি হচ্ছে যে আসে।
ইন্ডিকেটর দেন, লুকিং গ্লাসে তাকান, তারপর লেন চেঞ্জ করেন। হঠাৎ করে লেন চেঞ্জ করেন না। যত স্লো টার্ন করা যায়, যত স্লো, আরও স্লো, আরও স্লো, আরও স্লো। এবার ক্লাচ এবং সব ব্রেকের সব সম্পূর্ণ ব্যবহার। হ্যাঁ, ডানে তাকান, ডানে তাকান, এইখানে কোনায় তাকাইতে হবে, এইখানে কোনায়, এই ঢুকে গেছে। এবার অ্যাক্সেলারেটর দেন, গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়েন। এই সাবাস, ডাউন শিফট হয়েছে। এই ওকে, আরেকটা রাউন্ড হবে সেম ভাবে।